আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই ভিডিওটা আসলে কোনো ধরনের ব্যাংকিং তথ্য না, ব্যাংক রিলেটেড কোনো বিষয় না। এটা হচ্ছে জাস্ট এই চ্যানেল নিয়ে কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। যদি চান সঙ্গে থাকতে পারেন, আর অন্যথায় আপনি স্কিপ করে যেতে পারেন এই ভিডিও। আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা। আমাকে অল্প সময়ের মধ্যে এই চ্যানেলে এত বেশি ভালোবাসা দিয়েছেন দিয়েছেন যেটি হচ্ছে আমার কল্পনায়ও ছিল না। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমার এই Money Box BD চ্যানেলের যাত্রা শুরু হয়। অল্প কিছুদিনের মধ্যে আপনা আপনারা আমাকে এই চ্যানেলটিকে দাঁড় করিয়ে দিয়েছেন এবং ভালোবাসা প্রদান করেছেন। আমি আজীবনের জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং আমি চেষ্টা করছি আপনাদেরকে ব্যাংকিং যে কোনো তথ্য দিয়ে হেল্প করার জন্য যতটুকু আমার জ্ঞান এবং আমি জানি, চেষ্টা করছি সঠিক তথ্যটি আপনাদেরকে দেওয়ার। জানি না কতটুকু কী পেরেছি এই বছরটা। আশা রাখছি আমি নতুন বছরে আরও ভালো কিছু তথ্য এবং আরও ভালো ভালো বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। ব্যাংকিং বিষয়বস্তু যা যে জানার একটা বিষয় থাকে, সেই বিষয়গুলো আমি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার। আমি যতটুকু জানি আমার জ্ঞানের পরিধি পরিধি যতটুকু আপনাদেরকে শেয়ার করা, যাতে ব্যাংকিং বিনিয়োগটা আপনাদের জন্য আরও বেশি সহজ হয়। এখন আপনারা আশা করব দুই হাজার পঁচিশ সালে আরও বেশি ভালোবাসা দিয়ে আমার আমার এই চ্যানেলটিকে দাঁড় করিয়ে দিবেন, যাতে আপনাদের কাছে আমি আরও বেশি কাজ করার অনুপ্রেরণা পাই, আপনাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে পারি। তাই আমার পাশে থাকবেন, এটাই কাম্য। যে আশা রাখবো সামনে ভালো কিছু হবে, আপনারাও ভালো ভালো কিছু পাবেন। ধন্যবাদ। এবং যে কোনো বিষয় জানার জন্য আমার কমেন্ট বক্স, আমার মেইল এবং আমি সবসময় আপনাদের জন্য আছি। যে কোনো তথ্যের প্রয়োজন, যে কোনো বিনিয়োগ, যে কোনো তথ্য, ব্যাংক রিলেটেড যে কোনো বিষয় আপনারা চাইলে আমার আমার থেকে জেনে নিতে পারেন। আমার যদি জানা থাকে আমি আপনাদেরকে সেটি জানিয়ে দেবো এবং দরকার প্রয়োজন হলে যে কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় ব্যাংকিং রিলেটেড, আমার যতটুকু জ্ঞান আমি আপনার আমার জ্ঞানের পরিধি থেকে আপনাদেরকে চেষ্টা করব ওই বিনিয়োগের পরামর্শগুলো আপনাদেরকে দেওয়ার। যদি প্রয়োজন মনে হয় কমেন্ট করতে পারবেন, আমার মেইল করতে পারবেন। ব্যক্তিগত নাম্বার আসলে আমি শেয়ার করতে চাই না এখানে। যদি কারো প্রয়োজন হয় আপনি আমাকে মেইল করতে পারেন। মেইলে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, সেই মেইল থেকে কন্ট্যাক্ট নাম্বারটার সাথে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের জন্য আমি সবসময় ফ্রি। ধন্যবাদ এবং আবারও ভালোবাসা আপনাদেরকে আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।